আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা এখানে উপস্থিত হয়েছি হলো আপনাদের সাথে একটু পরিচয় হওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। আমার নাম সালাহউদ্দীন আইয়ুবী। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হিসেবে জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করব। দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করবো ইনশাআল্লাহ। কি মার্কা? দাঁড়িপাল্লা মার্কা। আপনাদের কাছ থেকে দোয়া চাইতে আসছি, আমি যেন, সোজা সোজা, আমি যেন আগামীতে এই নির্বাচনে আল্লাহ যেন আমাকে কবুল করেন, সেজন্য দোয়া চাইতে আসছি। সম্মানিত মা এবং বোনেরা আমার, আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের পারিবারিক যত কাজ আছে সবকিছু সুন্দরভাবে করেন। সবকিছুর পরেও আমাদের টার্গেট হলো আল্লাহ যাতে আমাদেরকে পছন্দ করে, তাই না? আল্লাহ যেটা পছন্দ করে না, সেটা আমরা পছন্দ করি না। কারণ আমাদের সবার টার্গেট হলো আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে যাব, তাই না? জান্নাতে যাব। সেজন্য আমরা এমনভাবে কাজ করব যেন আল্লাহ আমাদেরকে পছন্দ করে, আল্লাহ আমাদেরকে জান্নাত দেয়। সম্মানিত মা বোনেরা, আল্লাহ তাআলা সুদ হারাম করেছেন, তাই না? সুদ, কিন্তু আমরা যে নিয়মিত ব্যাংক থেকে লোন নেই, লোন নিয়ে কিস্তিতে নিয়মিত সুদ দেই, এটা কি ইসলাম অনুমোদন করে?
না, না।
বলেন, কিস্তিতে আমরা টাকা নেই কিনা? টাকা কিন্তু নেই। টাকা বিপদে পড়ে নিতে হয়, কি করব? নিতে হয় না? এই জন্য জামাত ইসলামের উদ্যোগে আমরা চিন্তা করেছি যে আল্লাহ যদি কবুল করে, আমরা যদি বিজয়ী হই, এই কাপাসিয়ায় আমরা সুদ মুক্ত, সুদ মুক্ত একটা কর্জে হাসানা বা ঋণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেখান থেকে আপনারা যত টাকা নেবেন তত টাকা ফেরত দিবেন, অতিরিক্ত কোনো টাকা ফেরত দিতে হবে না। এটাকে বলা হয় জাকাত ব্যবস্থা। এখন চলতেছে সুদের ব্যবস্থা, আর আমরাও করবো জাকাত ব্যবস্থা। জাকাত ব্যবস্থা হলো ইসলামিক। এই জন্য আমরা চাই আগামীতে আপনাদেরকে সুদ মুক্ত রাখার জন্য, যাতে আপনাদের প্রয়োজনও পূরণ হয়, আবার আল্লাহও খুশি না হয়। পারবো তো আমরা ইনশাআল্লাহ? কি বলেন, আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে? ইনশাআল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা, মদ এটা কি ভালো না খারাপ?
মদের কারণে দেখবেন অনেকেই নষ্ট হয়ে যাচ্ছে। এখন যে গরু চুরির ঘটনা ঘটে, গ্রামে গ্রামে গরু চুরি হচ্ছে না? প্রায় গরু চুরি হচ্ছে। ওই দিন চালা বাজারের এক মসজিদ থেকে মসজিদের মাইক, মসজিদে সৌর বিদ্যুতের প্যানেল চুরি করে নিয়ে গেছে। মসজিদে চুরি হয় না জীবনে শুনি নাই, কিন্তু এখন এটাও হচ্ছে। এই চুরি বন্ধ করতে হলে মদ বন্ধ করতে হবে। যারা মাদক খায়, যারা মাদকের ব্যবসা করে, এরা তো মানুষের কাতারে না। এই যে মানুষ মাদকের কারণে নষ্ট হচ্ছে, এই মাদক বন্ধ করার জন্য জামাত ইসলামী আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন এবং হাদিসের আলোকে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে চায়। জামাত ইসলামী আলহামদুলিল্লাহ 100 ভাগ মাদক মুক্ত একটা সংগঠন। মাদকের কোনো ধরনের ছোঁয়া জামাত ইসলামের গায়ে লাগে নাই। এই যে এখানে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ জামাত ইসলামী করে, তারা কেউ নিজেরা মদ খায় না, মদের ব্যবসা করে না। কিন্তু অনেকেই আছে দেখবেন নিজেরা মদ খায়, আবার বলে মাদক বন্ধ করবে। যারা নিজেরা মদ খায় তারা কি আসলে মাদক বন্ধ করতে পারবে? পারবে না। এই জন্য জামাত ইসলামের উদ্যোগে আমরা চেষ্টা করছি মাদক মুক্ত একটা কাপাসিয়া গড়ে তোলার জন্য। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? সম্মানিত মা এবং বোনেরা, সর্বশেষ যেটা বলতে চাই, নারীদের জন্য আলাদা চিকিৎসা ব্যবস্থা এটা অত্যন্ত জরুরি। পুরুষ ডাক্তার নারীদেরকে যখন দেখে আপনাদের কষ্ট লাগে না? অনেক কষ্ট লাগে। এই জন্য জামাত ইসলামীকে যদি আল্লাহ বিজয়ী করে, আমরা আপনাদের জন্য আলাদা নারীদের দিয়ে ডাক্তারের সুচিকিৎসা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। শুধু ডাক্তার নয়, আপনাদের জন্য ফ্রি আইনি নারী সহায়তা কেন্দ্র আমরা প্রতিষ্ঠা করব, যেখানে কোনো টাকা লাগবে না। আপনারা মামলা করলে অথবা আপনাদের বিরুদ্ধে কেউ মামলা করলে ফ্রি আইনজীবীর সহায়তা আপনারা পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত বোনেরা আমার, এইভাবে আজান দিয়ে দিয়েছে, বেশি কথা বলার সুযোগ নেই। আগামী দিনে এই বাংলাদেশকে সমৃদ্ধ, উন্নত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, সত্যিকার অর্থে সুদ মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সেক্ষেত্রে আপনারা সহযোগিতা পাবো আমরা ইনশাআল্লাহ? সহযোগিতা করবেন? সম্মানিত মা এবং বোনেরা, সেই জন্য সহযোগিতার অংশ হিসেবে আপনাদের কাছ থেকে আমরা চাই আগামী দিনে আপনারা দাঁড়িপাল্লায় আমাদেরকে ভোট দিবেন। দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? বলেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন কিনা? ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিফলেট রাখা উচিত ছিল এটা আপনার ঘটনা। ঠিক আছে, সবাই ধন্যবাদ, কষ্ট করছেন আপনারা। হ্যাঁ, দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। আমারে চিনেন তো? আমি তো তোফাজ্জল হুজুর।
আমারে চিনেন?
ওই যে আমরা শাহাদত মাস্টারের সাথে আমি চেয়ারম্যান নির্বাচন করছিলাম।
মিছিলে যাবেন? যাক, আলহামদুলিল্লাহ।
পাস করে পালাইছিলাম। তিনটা কেন্দ্র চুরি কইরা। আবার ইনশাআল্লাহ নির্বাচন করবো চেয়ারম্যানের পদে।
চেয়ারম্যানের পদে ইনশাআল্লাহ।
এই ওয়ার্ডের মেম্বার নির্বাচন করবো।
দোয়া করবেন।
আমরা জনগণের টাকা খাই না, জনগণের সাহায্য করবো ইনশাআল্লাহ। আমরা যদি মন্ত্রী, এমপি, মেম্বার, চেয়ারম্যান হইতে পারি, সরকার যা পাঠায় পাবেন, আমাদের পকেটে ঢুকবো না।
আপনাদের হক আপনাদের কাছে
এখন কিন্তু পকেটে ঢুকে পড়ে, অনেকে পকেটে ঢুকে পড়ে, যার জন্য সব ওনার পান না। আমরা দায়িত্ব পাইলে
মিলে না।